ডেকোরেশন। হে গাইস, আসসালামু আলাইকুম। তো তোমরা সবাই কেমন আছো? আজকে নাগপুরের যেন আমার প্রথম দিন। আর তো আমাদের প্রথমে যেটা আমরা জানি, প্রথমে কারখানায় কাজ হবে, তারপর মানে কারখানা বলতে গোডাউনে কিছু কাজ আছে টুকটাক।
ठीक है।
ওই গোডাউনে কাজ হওয়ার পর তো কোথায় একটু আছে, তো সেখানে কাজ করতে যাবো, দেখি নাইট হয় না কি হয় তখন বুঝতে পারবো। আর এইখানটা এই নাগপুরে প্রায় আমি সপ্তাহে দুটো তিনটে করে ব্লগ দিতে হবে, কেননা নাগপুরে আমাদের কাজ যে প্যান্ডেলের কাজে এসেছি। তো আমাদের নাগপুরের প্যান্ডেলের কাজ কেমন হয়, নাগপুরে বলতে বেশিরভাগ প্যান্ডেলের কাজ, ফুলের কাজ, এসব নাইট নাইট হয়, রাত্রি তিনটে চারটে পর্যন্ত করে কাজ হয়, ঠিক আছে। তো যারা যারা আমার চ্যানেল নতুন এসেছো তোমরা সাবস্ক্রাইব অ্যান্ড ফলো করবে।
तो उससे मेरा क्या फायदा?
আর গাইস, আমাদের এই গাড়িটা লোড হয়ে গেছে। লোড হয়ে যাওয়ার পর আমরা চলে যাচ্ছি চাচার স্কুটিতে করে। আবার কি হয়ে গেল, খালি তখন থেকে যাচ্ছি আর রিটার্ন আসতেছি। আবার কোথায় নিয়ে যাই দেখা যাক। আমি আর আমার খালাতো ভাই আছে, এই যে এই প্রচুর পোঁচ পাকা বুড়া, এইটা এটা পোঁচ পাকা বুড়ো। তো আমরা স্কুটিতে করে চলে যাচ্ছি, এই চাচা মানে মন্দির কাছে যাবে। গোডাউন যাওয়ার রাস্তা স্ট্রেট যেতে হবে আমাদেরকে, এটা হাইওয়ে, সব ট্রাফিক লেগে গেছে। তো গাইস, আমি বেশি ভিডিও লং করবো নি। এটা কি ভাই, পুরো কেজরার পাহাড় তো। আমাদের কলকাতায় একটা আছে, কিন্তু বাট নাগপুরে অনেকগুলো কেজরা, আর এইখানে বিচ্ছিরি গ্যাস, শালা মাস্ক পরে আসলে ভালো। পুরো কেজরার পাহাড় এখানে, এটা কেজরার পাহাড়, মানে এটা কেজরার পাহাড়ের মেন এন্ট্রি গেট। এখান থেকে এন্ট্রি করা, এই এন্ট্রি, এই হচ্ছে রাস্তা, এই হচ্ছে মালিক এটা আমাদের, মানে আমাদের বলতে কেমন জানো, তোমরা বুঝতে পেরেছো, মানে এর আন্ডারে কাজ করি, মালিক তো আমাদের একটাই আলাদা আলাদা। এবারে মানে এই দেখতে পাচ্ছি কেমন কেজরা, নাগপুরে কেজরা ভর্তি, সব কেজরা, কেজরা, এতগুলো কেজরার পাহাড়, তারপরে পুরো কেজরা ভর্তি, দেখো পুরো রাস্তাগুলো দেখো দেখলে বুঝতে পারবে। তো কথা বলতে বলতে আমাদের গোডাউনের সামনাসামনি চলে এসেছি বলে আগের বারে কাজ করে দিচ্ছি কি নাই, আগের বারে আগের বছরে কাজ করে এসেছি। নাগপুরে কেজরা ভর্তি, যেখানে যাবে সেখানে কেজরা। কার্পেট কার্পেট বেশি আমাদের গেট আছে। তো আমাদের গোডাউন খোলা হয়ে গেছে। এইটা হচ্ছে আমাদের godown, this is a godown. হ্যাঁ, অনেক বড় আছে গোডাউনটা। এই পাশেও অনেক সামান আছে, বাট আর এগুলো সব সোফা, এগুলো সব নতুন সোফা দেখতে পাচ্ছি, এই যে সব নতুন সোফা এগুলো। এ পাশে সোফা স্টক করে রাখা আছে, আর এই পাশে সব কার্পেট। আর এইদিকে গেলে মানে পিলার এইগুলো, মানে যেসব গেট হয় না, ওই গেটের পিলার। এইদিকে আজগার আজগার ও আজগার, এইদিকে পুরো অন্ধকার, লাইটগুলো জ্বালা না, এই পুরো পুরো অন্ধকার হয়ে আছে দেখো, মানে এখনো লাইট টাইট কিছু জ্বালানো হয়নি। বাপরে বাপ, কি বিচ্ছিরি অন্ধকার, তবুও তো ক্যামেরায় দেখা যাচ্ছে একটু, আমার তো চোখে তো দেখাই যায়নি, মানে কেননা আমি এক্ষুনি রোদে আসলাম তো এই তো লাইট জ্বলে গেছে দেখতে। এটা হচ্ছে এপাশে সব যত স্টক আছে সব কাপড়ের স্টক। হ্যাঁ, এই পাশে এগুলো সব ডেকোরেশনের জন্য, এগুলো প্যান্ডেলের মাল, এগুলো এপাশে হচ্ছে প্যান্ডেলের মাল। আর এই যে মালগুলো দেখালাম এগুলো হচ্ছে সব ডেকোরেশনের মাল। আর এই পাশে সব ফুলের যে কাজ হয়, ফুল ফুল মানে প্লাস্টিক ফুলগুলো সব এই পাশে উপরে রাখা আছে, ভালো করে দেখাচ্ছি তোমাদের। এগুলো সব ফুল, ফুলের জিনিস। আর এইগুলো হচ্ছে মানে তোমার যে গেটের যে এন্ট্রি গেট টেট হয় বা পিলার টিলার এইসব বাগারা বাগারা। আর তোমাদেরকে তো দেখালাম, এইটা হচ্ছে এই পাশে সব সোফা, আর এই পাশে পুরো কার্পেট, মানে যেখানকার জিনিস সব স্টক করে রাখা থাকে আলাদা আলাদা করে, যেন একসাথে খুঁজতে মানে খুঁজতে যেন সুবিধা হয়। আর এইদিকে আমার খালাতো ভাই, কি করতেছিস তুই সকাল সকাল? তোকে যে কাজটা বলা হয়েছে সেটা করে লে। আর এ পাশে দেখতে পাচ্ছ সব চেয়ার, আর এগুলো হচ্ছে কুলার, এটা হচ্ছে কুলার, এপাশেও কুলার সব রাজ, আর এই যে রাজ কোম্পানির কুলার। তো আর এরকম রোজের যদি আমার ব্লগিং যদি তোমাদের ভালো লাগে তো রোজের এরকম একটা করে, রোজের না হলেও মানে আমরা নাইট কাজ করি তো, আবার ধরো তিনটে চারটে পর্যন্ত কাজ করি, আমাদেরকে ভিডিও করার জন্য এডিট করার জন্য আমাকে টাইম দিতে হবে। তো সপ্তাহে দুটো তিনটে করে ভিডিও ছাড়বো। আমি নাগপুরে যে কদিন থাকবো তো সপ্তাহে দুটো তিনটে করে ভিডিও তোমরা পাবে। আর ডে ওয়ান ডে টু এরকম করে ভিডিওগুলো ছাড়বো। আর লাস্টে একদম তোমাদেরকে হিসাব দেবো, আমি দেখবো যে আমি মানে অ্যাকচুয়ালি খরচা কম করে ক টাকা সেভিং করতে পারি দেখবো। আর সেভিং বলতে মানে ক টাকা লাস্ট পর্যন্ত আমাদের কাজ হয় দেখবো। তো চলো গাইস, এখনের জন্য মানে এতটাই, তারপর হচ্ছে কাজের সাইডে গিয়ে যাবো টাবো, তারপর সেসব ভিডিওগুলো পেয়ে যাবে। তো গাইস মানে আমরা কাজের সাইডে এসে তো তোমাদেরকে দেখেছিলাম, তো আমাদেরকে এই যত কাপড়গুলো আছে, এই যত সব কাপড়, এগুলো আমাদেরকে সব ভাঁজ করতে হচ্ছে। এখানে আমাদের আজগার এই কাপড়গুলো সব ওই জায়গাটায় শিফট করছে। আর উপরের যে কাপড়গুলো এগুলো সব এক কালারের কাপড়গুলো এক এক জায়গায় সব রাখতে হয়েছে। এগুলো সব মানে আমি উপরে উঠেছিলাম, সবগুলো করলাম। তো এখন এত কাপড়গুলো আছে সব সাইড করতে হবে। আমাদের প্যান্ডেলের কাজে এখন মানে এই আমাদের যে কাপড়গুলো এগুলো সাইড করে নিতে হবে। তো এগুলো আমরা সাইড করছি এখন,
অত চাওড়া করি সরু কর।
এগুলো সব সাইড করছি।
तो चलिए शुरू करते।
ফাইনালি এখন বাজে রাত্রি তিনটে। তো আমাদের যে কাজটা ছিল ফাইনালি অনেকটা কমপ্লিট হয়ে গেছে। আর চলো তোমাদের যে ডেকোরেশনটা ওইটা তোমাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে আমাদের Sanjay, this is your decoration. দেখতে পাচ্ছ এটা হচ্ছে তোমার সিলিং, এটা হচ্ছে আমাদের স্টেজ। এই যে এটা হচ্ছে স্টেজ, এখানটা হচ্ছে আজগার আমাদের, আমার ভাই। এখানটায় কিছু কিছু কাজ হচ্ছে, যেহেতু এই যে মালগুলো, এই মালগুলো এইগুলো কিছু কিছু জায়গায় হবে, মানে কিছুটা ছেড়ে ছেড়ে হবে। আর তো আমার এইখানটা ভিডিও এন্ড করে দিচ্ছি। আর যারা যারা আমার নতুন ভিউয়ার্স তারা যদি এসে থাকো তো আমাকে সাবস্ক্রাইব করবে আর কমেন্ট করবে, অ্যান্ড আমার ভিডিওটা যতটা পারবে শেয়ার করবে। আর রোজ এরকম ভিডিও দেখার জন্য অবশ্যই একটা করে কমেন্ট করবে তোমরা। তো দেখতে পাচ্ছ আজকে এতটাই লাস্ট ভিডিও আজকে আমার, কেননা যেহেতু আমাদেরকে কাজ কমপ্লিট করে গিয়ে খেয়ে দিয়ে শুতে হবে, তারপর ভিডিও তো এডিট করতেই হবে। তো দেখতে পাচ্ছ কিনা আমাদের আমার ভাই দাঁড়িয়ে দাঁড়িয়ে খালি মুখের দিকে দেখতে বসে বসে। তো গাইস চলো আমাদের রুমে যাওয়া যাক, আপাতত কাজ এখানটা কমপ্লিট। ফাইনালি আমরা আমাদের রুমে চলে এসেছি, কাজ টাজ কমপ্লিট। এটা হচ্ছে আমাদের রুম, রুম এটা হচ্ছে আমাদের রুম রুম বাস কাজ কমপ্লিট। আবার মোবাইলে চার্জ করবো, চার্জে দিয়ে শুবো। কালকে ভিডিও যদি এডিট করে পোস্ট করতে পারি তো ভালো, নাহলে এখন তো ঘুমাবো আমি।
তুই রাতে শুয়ে শুয়ে কর না।
না এখন ঘুমানোর টাইম না, হাঁকাড়া মোর।
কি মশা।